আজ শুক্রবার দুই হাজার পঁচিশ সাল, দুই হাজার পঁচিশ সালে আজ হলো বাংলাদেশে আরাফার রোজার দিন, আরাফার দিন। সম্মানিত মা বোনেরা, ভাইয়েরা, আজকে যারা রোজা রাখতে চান অবশ্যই রোজা রেখে ফেলেছেন, সারাদিন আজকে রোজা রাখবেন। যারা রোজা রাখতে পারেননি তারা আগামী বছর যেন রাখতে পারেন সেটাই কিন্তু করতে হবে। কারণ হলো এই রোজাটা আপনার এক বছর আগের গুনাহ, এক বছর পরের গুনাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিন্তু ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ। তিরমিজি শরীফের হাদিস শরীফে কিন্তু এই বিষয়টা আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রয়েছে। সম্মানিত দর্শক শ্রোতা, এই যে আপনার রোজা রাখবেন এর কারণে নিশ্চয়ই আপনি বুঝতে পারছেন ফজিলতটা কি। এছাড়া আপনি আর কি কাজ করবেন? সারাদিন দোয়া পড়া। এই দিনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেছেন, আরাফার দিন হলো দোয়া কবুলের দিন, আরাফার দিন শ্রেষ্ঠতম দিন দোয়ার জন্য। এই দিনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত পরিমাণ মানুষকে ক্ষমা করে দেন, শয়তান তার নিজের চুল ছিঁড়তে থাকে, আল্লাহ তুমি তো সব মানুষকে ক্ষমা করে দিচ্ছ, আর কাঁদতে থাকে। আল্লাহু আকবার। সুতরাং এই দিনে আল্লাহর কাছে দোয়া করতে হবে, আল্লাহর কাছে চাইতে হবে। এই দিনে এই দোয়াটা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেশি পড়তেন, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এই দোয়াটা কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়তেন। আমার সাথে সাথে পড়ুন, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। সম্মানিত দর্শক শ্রোতা, এই দোয়াটা বারবার বারবার পড়ুন। এছাড়াও আপনার মনের ভিতরে যা আছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আরজ করুন, আল্লাহ আল্লাহর কাছে আপনি আরজি পেশ করুন যে আল্লাহ তুই আমার জীবনের গুনাহ খাতাগুলো মাফ করে দাও, আল্লাহ তুই আমাকে এইটা দাও ওটা দাও, যা চাবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিন্তু দান করবেন। এভাবে আল্লাহর কাছে কান্নাকাটি করে আজকের দিনে আল্লাহর কাছে চান। আরাফার রোজা রাখবেন, আরাফার দিনে আপনি দোয়া করবেন, আরাফার দিনে নামাজও পড়তে পারেন, আপনার ইচ্ছা অনুযায়ী সাধ্য অনুযায়ী আপনি নামাজ আদায় করবেন। সম্মানিত দর্শক শ্রোতা, এই আরাফার দিন তো চমৎকার একটা দিন। এই দিনে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চোখের পানিগুলো ছেড়ে দিয়ে আল্লাহর কাছে কান্নাকাটি করতেন, হাত দুহাত উপরের দিকে চলে যেতেন। আরাফার দিন বাংলাদেশে আমরা সৌদি আরবে পরের দিন উদযাপন করে থাকি। সৌদি আরবে আরাফার দিনের হলো মূল হজের দিন।
সম্মানিত দর্শক শ্রোতা, এভাবে আপনি রোজা রাখবেন। রোজার নিয়তটা হবে এভাবে, এরকম আমি আরাফার রোজার নিয়ত করলাম, ব্যাস এইটুকুতেই হয়ে যাবে। ইফতারির সময় আপনি ইফতারির দোয়াটা পড়বেন, আল্লাহুম্মা লাকা সুমতু আলা রিজকিকা আফতারতু বলে আপনি ইফতারি করবেন। সম্মানিত দর্শক শ্রোতা, এভাবে কিন্তু আপনি আরাফার দিনটা আপনি পাস করবেন। আল্লাহর কাছে দোয়া দুরুদ পড়ে আল্লাহর কাছে চেয়ে গুনাহ মাফের জন্য আল্লাহর কাছে বিভিন্ন কিছু চেয়ে আল্লাহর কাছে আপনি দোয়া দুরুদ করবেন। নিশ্চয়ই বুঝতে পারছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।